আপনার কাছে অবশ্য aadhaar card আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু অতীত হয়ে গেছে। নতুন অবশ্য ইন্ডিয়াতে লঞ্চ হতে চলেছে smart citizenship card. এই খুবই important card smart citizenship card. আপনার কাছে যে সমস্ত ডকুমেন্টস আছে, চাই আধার, চাই ভোটার, চাই প্যান, চাই রেশন, এই সমস্ত ডকুমেন্টস আপনার নাগরিকত্বের প্রমাণের কোনো ডকুমেন্টস নয়। এই সমস্ত ডকুমেন্টস কোনো না কোনো কাজ এই সমস্ত ডকুমেন্টসের আছে। যেরকমই aadhaar card, aadhaar card অবশ্য ডকুমেন্টস প্রুফের জন্য আপনার কোনো না কোনো জায়গায় আপনার ডকুমেন্টস প্রুফের জন্য aadhaar card কিন্তু ব্যবহার হয়। যেরকম রেশন কার্ড, আপনি অবশ্য ফ্রিতে রেশন পাচ্ছেন, খাদ্যশস্য পাচ্ছেন, তার জন্য কিন্তু রেশন কার্ড আপনাকে সরকার থেকে দিয়েছে। ভোটার কার্ড, ভোটার কার্ড হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, যেটা হচ্ছে আপনি ভোট দেওয়ার জন্য আপনার কাছে ভোটার কার্ড, এই জন্য অবশ্য সরকার আপনাকে দিয়েছে। প্যান কার্ড, প্যান কার্ড হচ্ছে আপনার আয়কর বিভাগের কোনো না কোনো কাজের জন্য আপনাকে প্যান কার্ড দেওয়া হয়েছে। তো এই সমস্ত ডকুমেন্টস কোনো না কোনো কাজের ডকুমেন্টস, কিন্তু কোশ্চেন এখানটায় যে নাগরিকত্ব প্রমাণ, ইনি আপনি যে ইন্ডিয়ার বাসিন্দা, এর জন্য কোন ডকুমেন্টস অবশ্য প্রযোজ্য। ভারত সরকার নতুন অবশ্য ডকুমেন্টস লঞ্চ করতে যাচ্ছে, যে অবশ্য ডকুমেন্টসের নাম হচ্ছে smart citizenship card. এই এমন ইউনিক কার্ড, যে কার্ডের মাধ্যম থেকে আপনার সমস্ত রকম ডিটেলস কিন্তু এই কার্ডের মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। এই কার্ড কোনো সময় ডুপ্লিকেট করা যাবে না। অবশ্যই ভালো করে জানেন, আমাদের অবশ্য স্টেটে, আমাদের অবশ্য ইন্ডিয়াতে ও এসআইআর প্রসেস কিন্তু চলছে। প্রত্যেক স্টেটে স্টেটে ভোটার ভেরিফিকেশান কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বা চলছে। এটা অবশ্য কমপ্লিট হওয়ার পরে কিন্তু ভারত সরকার কিন্তু নতুন একটা কার্ড অবশ্য লঞ্চ করবে, যে কার্ডের মাধ্যম থেকে কোনো বাইরের কোনো ব্যক্তি, আদার্স কোনো কান্ট্রি যদি অবশ্য ব্যক্তি আমাদের ইন্ডিয়াতে অবশ্য আসে, তো ও কিন্তু কোনো ফেকভাবে কিন্তু এই কার্ড কিন্তু বানাতে পারবে না। এই কার্ডের অবশ্য নতুন বৈশিষ্ট্য, নতুন সিস্টেমে কিন্তু এই কার্ডকে বানানো হবে। একমাত্র কিন্তু ভারতেরই ব্যক্তি কিন্তু এই কার্ড ইউজ করতে পারবে। এতে কি হবে, এতে বাইরের কোনো অবশ্য কান্ট্রির লোক কিন্তু ইন্ডিয়াতে এসে বসবাস করতে পারবে না। বসবাস করতে গেলে কিন্তু তাকে যে যে কার্ডের প্রয়োজন, সে সে কিন্তু কোনোভাবে কিন্তু এই কার্ড বানাতে পারবে না। তো এই কার্ড কি কার্ড, এই কার্ডের অবশ্য ডিটেলস কি, এই কার্ডের বৈশিষ্ট্য কি, এই কার্ড থাকলে কতটা অবশ্য মানুষের উপকার হবে, ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবে। এটা প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা, ভারত সরকার নতুন কার্ড লঞ্চ করতে চলেছে, যে কার্ডের নাম হচ্ছে smart citizenship card. Aadhaar voter কার্ডের দিন কিন্তু শেষ হয়ে গেছে, আসছে দেশে নতুন পরিচয়পত্র smart citizenship card. Aadhaar card voter কার্ডে কিন্তু অলরেডি দিন শেষ হয়ে আসছে। আসছে ভারতবর্ষে নতুন একটা পরিচয়পত্র কার্ড আসছে, যে কার্ডের নাম হচ্ছে smart citizenship card. এই যে স্মার্ট সিটিজেনশিপ যে কার্ড আসছে, এই কার্ডের কার্ডের অবশ্য কাজ কি, এই কার্ডের অবশ্য বৈশিষ্ট্য কী, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। স্মার্ট citizenship card বর্তমানে ভারতে নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মতো নথি যথেষ্ট নয়। নাগরিকত্ব প্রমাণের জন্য বর্তমানে ভারতে Aadhaar card, voter card, ration কার্ডের মতো নথি যথেষ্ট কিন্তু নয়, আরও কিন্তু ডকুমেন্টস লাগবে। বিভিন্ন সরকারি ডেটাবেস থেকে তথ্য চুরি এবং জাল পরিচয়পত্র তৈরি ঘটনা এই নথিগুলোর বিশ্বাসযোগ্যতার প্রশ্নের মুখে ফেলেছে। বিভিন্ন সরকারি যে ডেটাবেস আছে, তথ্য চুরি করছে, জাল পরিচয়পত্র বের করছে, এই সমস্ত তৈরি ঘটনা কিন্তু উঠে আসছে। এই সমস্যা মোকাবিলা করতে এবং ভারতীয় নাগরিকদের জন্য একটি সুরক্ষিত পরিচয়পত্র ব্যবস্থা গড়ে তুলতে কেন্দ্র সরকার এক নতুন উদ্যোগ নিয়েছে, smart citizenship card. ভারত সরকার অবশ্য নতুন যে ভারত সরকার প্রত্যেক মানুষের জন্য একটা সুরক্ষিত পরিচয়পত্র গড়ে তুলতে কেন্দ্র সরকার নতুন একটা কার্ডের নির্মাণ করছে, যে কার্ডের নাম হচ্ছে স্মার্ট citizenship কার্ড। কেন নতুন কার্ডের প্রয়োজন? নতুন কার্ডের প্রয়োজন কেন ভারত সরকারের প্রত্যেক মানুষের? আধার কার্ড যখন প্রথম চালু হয়েছিল তখন একটি এটিকে একটি সুরক্ষিত ব্যবস্থা হিসেবে প্রচার করা হয়েছিল। আধার কার্ড যখন চালু হয়েছিল এটি কিন্তু সুরক্ষিত পরিচয়পত্র হিসেবে প্রচার করছিল, সবাই কিন্তু একে সুরক্ষিত মানত আধার কার্ডকে। কিন্তু সময়ের সাথে সাথে আধার তথ্য ফাঁস, জাল আধার কেন্দ্র তৈরি এবং অনুপ্রবেশকারীদের হাতে আধার কার্ড পৌঁছে যাওয়ার মতো একাধিক ঘটনা সামনে এসেছে। সময়ের সাথে সাথে আধার কার্ড কী করছে, আধার কার্ডের তথ্য ফাঁস হচ্ছে, জাল আধার কার্ড কিন্তু বানিয়ে দিচ্ছে। যারা বাইরে থেকে অনুপ্রবেশ করছে ইন্ডিয়াতে, ওদের হাতে আধার কার্ড পৌঁছে যাচ্ছে, কেউ বানিয়ে দিচ্ছে, একাধিক ঘটনা কিন্তু সামনে আসছে। এর ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আসন্ন জনগণনা এবং সমীক্ষার আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আসন্ন যে জনগণনা হচ্ছে, সমীক্ষা আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে না। শুধু শুধু আধার নয়, ভোটার কার্ড, রেশন কার্ডকেও, প্যান কার্ডকেও নাগরিকত্বের প্রমাণের জন্য যথেষ্ট নয়। শুধু আধার কার্ড নয়, voter card, ration card, PAN card নাগরিকত্বের প্রমাণের প্রমাণের জন্য এই সমস্ত কার্ড যথেষ্ট নয়। তো কোন এমন কার্ড অবশ্য যথেষ্ট, সমস্ত কিন্তু জানবে আর সমস্ত কিছু জানতে আপনাদের কিন্তু হবে, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ওকে, যেমন প্রথম হচ্ছে তথ্য ফাঁস। যেমন প্রথম হচ্ছে তথ্য ফাঁস। একাধিক সরকারি ডেটাবেসের থেকে নাগরিকদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়েছে। যেমন হচ্ছে সরকারি যে ডেটাবেসগুলো আছে সেখানে নাগরিকত্বের যে প্রমাণপত্র থাকে সেখান থেকে কিন্তু তথ্য ফাঁস হয়েছে। Main point. Second point হচ্ছে জাল পরিচয়পত্র। অনুপ্রবেশকারীরা সহজেই জাল aadhaar card, পাসপোর্ট এবং এমনকি জন্ম প্রশংসাপত্র তৈরি করে ফেলছে। জাল পরিচয়পত্র থেকে যারা অনুপ্রবেশ করছে বাইরে থেকে ইন্ডিয়াতে, ওরা সহজে aadhaar card বানিয়ে ফেলছে, পাসপোর্ট বানিয়ে ফেলছে, এমনকি জন্ম জন্ম যে শংসাপত্র আছে, বার্থ সার্টিফিকেট, ওটাও কিন্তু তৈরি করে ফেলছে। থার্ড পয়েন্ট হচ্ছে অসম্পূর্ণ নথি। অসম্পূর্ণ নথি এমন নথি যে অনেক ব্যক্তির কাছে কিন্তু ইন্ডিয়ার বাসিন্দা, কিন্তু ওদের কাছে কোনো ডকুমেন্টস নেই। অনেক সাধারণ শ্রেণীর নাগরিকের কাছে জন্ম বা জাতিগত প্রশংসাপত্র মতো গুরুত্বপূর্ণ নথি নেই, যা তাদের নাগরিকত্ব প্রমাণের সমস্যা তৈরি করতে পারে। ওকে, অনেক ব্যক্তি এমনও আছে যারা অবশ্য নাগরিকত্ব প্রমাণের জন্য যে সমস্ত নথিগুলো থাকছে বা লাগছে ওইগুলো কিন্তু ওদের কাছে নেই। তো এই সমস্ত জিনিস কিন্তু অনেক হচ্ছে, যেটা অবশ্য কোনো না কোনো ব্যক্তির অবশ্য যারা অবশ্য বাইরে থেকে আসছে তারা এই সমস্ত কাজ কিন্তু হচ্ছে বা কেউ না কেউ করিয়ে দিচ্ছে। তো এই যে কার্ড যে অবশ্য লঞ্চ করতে চলেছে smart citizenship card, কি এই কি এই smart citizenship card, এই কার্ডের বৈশিষ্ট্য কী, গুরুত্ব কী জানতে হবে। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য কেন্দ্র সরকার smart citizenship card চালু করার পরিকল্পনা করছে। দেশব্যাপী জনগণনা এবং সমীক্ষা প্রক্রিয়া শেষ হওয়ার পর বৈধ নাগরিকদের এই কার্ড প্রদান করা হবে। পুরো অল ওভার ইন্ডিয়াতে যে এসআইআর চলছে, জনগণনা চলছে, ভোটার ভেরিফিকেশান চলছে, এটা শেষ হওয়ার পরে কিন্তু ভারত সরকার নতুন একটা কার্ড লঞ্চ করবে, smart citizenship card. আর এটা প্রত্যেক নাগরিকের কাছে কিন্তু এই কার্ড অবশ্যই থাকবে, এই কার্ড প্রদান করা হবে। এটি হবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের একমাত্র নথি। যে এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ডটা হচ্ছে, এটিই হচ্ছে ভারতীয় নাগরিকত্ব যে প্রমাণ, একমাত্র নথি, এটা কিন্তু এই কার্ডই কিন্তু আপনাদের কাছে থাকবে। এই কার্ডটি একটি সুরক্ষিত এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন পরিচয়পত্র হবে। এই কার্ডটি এমন একটা কার্ড হবে যেটা ইউনিক আধুনিক প্রযুক্তিপূর্ণ পরিচয়পত্র হবে, যা জাল করা প্রায় অসম্ভব। এই কার্ডে কিন্তু জাল কেউ করতে পারবে না, কেউ ফেক বানাতে পারবে না। এর মাধ্যমে নাগরিকরা সহজেই তাদের পরিচয় প্রমাণ করতে পারবেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই কার্ডের মাধ্যম থেকে তার ব্যক্তিগত পরিচয় যে আমি ভারতের বাসিন্দা, সব কিছু কিন্তু করতে পারবে। পুরনো কার্ডগুলোর কী হবে, এনি Aadhaar card, voter card, PAN card, এগুলো কী হবে? অনেকেই মনে প্রশ্ন উঠেছে, জেগেছে যে নতুন স্মার্ট কার্ড চালু হলে আধার, ভোটার বা প্যান কার্ডের মতো পুরনো নথিগুলোর কী হবে? সরকার স্পষ্টভাবে জানিয়েছে এই পুরনো কার্ডগুলো বাতিল করা হবে না।
সরকার স্পষ্টভাবে জানিয়েছে যে স্মার্ট কার্ড আসার পরেই Aadhaar card, voter card, PAN card, ration card এই সমস্ত কার্ড কিন্তু বাতিল করা হবে না। এই সমস্ত কার্ড কিন্তু থাকবে, এই সমস্ত কার্ড থাকবে, তারপরে কিন্তু স্মার্ট কার্ড কিন্তু আসবে। এই সমস্ত কার্ডে কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে, সেটা কিন্তু ভাগ করে দেবে। তো কোন কার্ডে কী কাজ সেটাও কিন্তু হবে। যেরকম aadhaar card, aadhaar কার্ডের কাজ হচ্ছে ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক লেনদেনের জন্য ব্যবহার হবে। ভোটার কার্ড ভোট দেওয়ার জন্য কিন্তু অপরিহার্য থাকবে। আধার কার্ডের কাজ কিন্তু এটা থাকবে, ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক লেনদেনের জন্য ব্যবহার হবে। ভোটার কার্ডের কাজ কী থাকবে? ভোট দেওয়ার জন্য কিন্তু এই কাজ কিন্তু ব্যবহার হবে। রেশন কার্ডের কাজ কী হবে? সরকারি রেশন ব্যবস্থা থেকে খাদ্যশস্য পাওয়ার জন্য কিন্তু ব্যবহার হবে। প্যান কার্ডের কাজ কী হবে? আয়কর সংক্রান্ত কাজের জন্য ব্যবহার হবে। প্রত্যেকটা কার্ড, প্রত্যেকটা কার্ডে কিন্তু আলাদা আলাদা কিন্তু কাজ থাকবে। তার বাদে কিন্তু স্মার্ট citizenship card আসবে, যেটা নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু কার্ডটা থাকবে। ওকে, স্মার্ট সিটিজেনশিপ কার্ডের মূল উদ্দেশ্য হবে শুধুমাত্র ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করা। এর ফলে পরিচয় যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং সুরক্ষিত হবে। স্মার্ট সিটিজেনশিপের কার্ড কার্ডের অবশ্য মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র যে আপনি ভারতের বাসিন্দা, ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য এই কার্ড কিন্তু আপনার কাছে থাকবে। এর ফলে পরিচয় যাচাই প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সুরক্ষিত হবে। ওকে,
অলরেডি কিন্তু আমাদের ভারতে কিন্তু এসআইআর প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে নাগরিকত্ব প্রমাণের জন্য। ভোটার ভেরিফিকেশন কাজ কিন্তু অলরেডি কিন্তু আস্তে আস্তে করে প্রত্যেক স্টেটে কিন্তু হচ্ছে। যেহেতু বিহারে কমপ্লিট হয়ে গেছে, আমাদের বেঙ্গলে হবে, আলাদা আলাদা অবশ্য স্টেটে কিন্তু ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু অবশ্য চলবে বা অলরেডি কিন্তু হবে বা হচ্ছে। তো এই ভেরিফিকেশনের পরে কিন্তু অলরেডি এই কার্ড কিন্তু লঞ্চ করবে স্মার্ট citizenship card. এই কার্ড অবশ্য এমন একটা ইউনিক, এমন একটা কার্ড যে কার্ডের মাধ্যম থেকে ভারত সরকার, মানে ভারতের আপনি বাসিন্দা, ভারতে আপনি জন্মগ্রহণ করেছেন, নাগরিক হিসাবে কিন্তু এই কার্ড আপনাকে অবশ্যই দেওয়া হবে। এই কার্ডে কিন্তু সমস্ত রকম কাজ কিন্তু ভিডিওর মধ্যে পার্ট পার্ট করে কিন্তু অবশ্যই জানকারি দেওয়া হয়েছে। ওকে, তো বাইরে কোনো পার্সন কিন্তু, বাইরে আদার্স কোনো কান্ট্রির পার্সন কিন্তু ফেকভাবে জালিয়াতি করে কিন্তু আমাদের ইন্ডিয়াতে এসে বসবাস করতে পারবে না। তার জন্য কিন্তু এই কার্ড কিন্তু ভারত সরকার নিয়ে আসতে চলেছে। তো এটা এলে কিন্তু কতটা উপকার হবে মানুষের সেটা অবশ্যই কিন্তু আমরা জানতে পেলেন। অবশ্যই কিন্তু ভিডিওটা যদি দেখে থাকেন তো সমস্ত কিছু কিন্তু অবশ্য পার্ট পার্ট করে বুঝতে পেরেছেন। ওকে, তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.